ক্রমশই শক্তি বৃদ্ধি করছে ঘূর্ণাবর্ত, যার থেকে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। তবে এই নিম্নচাপ সমুদ্রেই শক্তি হারাবে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করতে চলেছে। এরপর আগামী শুক্রবার অর্থাৎ সাতাশে ডিসেম্বর নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে। জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর পশ্চিম ভারতে। ঘূর্ণাবর্ত থাকবে আসাম, বাংলাদেশ ও রাজস্থান সংলগ্ন এলাকায়। আর এই সমস্ত সিস্টেমগুলির জেরেই দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, রাতের তাপমাত্রা সামান্য কমলেও দিনের তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে চলেছে। হালকা কুয়াশা থাকবে সকালের দিকে। বেলা বাড়লে আজ এবং আগামী কয়েকদিনে মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা বাড়বে, দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তারপর আগামী ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ তাপমাত্রা ফের কিছুটা কমতে পারে। কিন্তু শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা। আজ ঘন কুয়াশার সতর্কতা পাঁচ জেলায়। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা জেলাতে। দৃশ্যমানতা কোথাও কোথাও পঞ্চাশ মিটারে নেমে আসতে পারে। তাপমাত্রার খুব বেশি উত্থান এবং পতনের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। স্থিতিশীল থাকবে তাপমাত্রার পারদ। কলকাতার জন্য বলা হয়েছে, সকালের দিকে সামান্য কুয়াশার দাপট দেখা যেতে পারে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। আজ বেলা বাড়লে পরিষ্কার আকাশের দেখা মিলবে। গত কয়েকদিনে সামান্য বৃষ্টির জেরে কিছুটা হলেও ফিরেছিল শীতের দাপট। তবে আজ থেকেই সেই তাপমাত্রা ফের কিছুটা ঊর্ধ্বমুখী হবে। আজকের পর আগামীকাল বড়দিন, ওই দিনও তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে। হালকা শীতের আমেজ থাকলেও কনকনে ঠান্ডার কোনো সম্ভাবনা নেই। কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলিতে আজ এবং আগামীকাল হালকা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকলেও ফের ছাব্বিশ সাতাশ তারিখ থেকে ধীরে ধীরে নামতে পারে তাপমাত্রার পারদ। শীতের হালকা আমেজ বজায় থাকবে সমগ্র শহর জুড়ে। কিন্তু এই বছরে আর জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই বললেই চলে। কলকাতায় বর্তমানে সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে ষাট থেকে পঁচানব্বই শতাংশ। দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, ঘন কুয়াশার দাপট চলবে পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়ে। হালকা কুয়াশার দাপট দেখা যেতে পারে বিহার, ঝাড়খণ্ড, সিকিম, আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। অন্যদিকে চরম শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে হিমাচল প্রদেশে। হালকা শৈত্যপ্রবাহ চলবে জম্মু কাশ্মীর, লাদাখ এবং মুজাফফরাবাদে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর আজ পূর্বাভাসে জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি দুর্বল হয়ে লঘুচাপ হিসেবে এক এলাকায় অবস্থান করছে এবং এটি গুরুত্বহীন হয়ে পড়েছে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে।
বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশ জুড়ে আজ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে। আগামীকাল খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। এরপর আগামী পরশুদিন খুলনা, বরিশাল ও চট্টগ্রামের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আর এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, ক্রমশই কমে যাবে বৃষ্টির সম্ভাবনা, বাড়বে শীতের দাপট। তবে দিনের তুলনায় রাতের তাপমাত্রায় একটু বেশি পতন লক্ষ্য করা যাবে।